তাহলে আপনি ন্যাচারাল বিউটি।
100%, কারণ এটা আমাকে যেই দেখে সামনাসামনি এই কথাটা সকলেই বলে।
ওয়াও! যে সকল মানুষ আপনাকে ন্যাচারাল সুন্দরী বলে, সে সকল মানুষ থেকে দূরে থাকার চেষ্টা করুন, কারণ এমন বন্ধুর চাইতে শত্রু থাকা অনেক ভালো। কারণ তারা বুঝে গিয়েছেন আপনি পাম দিলে ফুলে যান, আপনাকে যা তা বলে আপনাকে মানে হাতে রাখা যায়। আর আপনি তো নিজস্ব কোনো আলো নাই, অন্যের আলো আলোকিত। মানুষ যা বলে তাতেই আপনি কপি করেন, যে যেটা বলে সেটাই আপনি মানেন। কিন্তু আপনি 5 বছর আগে আপনার লুকস দেখেন, আপনার গঠন দেখেন আর এখন দেখেন। আপনি মাঝে মাঝে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেন, এটা সবাই জানে। আপনি বেল্লা কসমেটিক্স সেন্টার থেকে আপনি বিশেপ করেছেন বারিশা হক সহ, সেটা সবাই জানে। আপনি স্কিনের টোনটা দেখেন, ব্রণ ছিল, গর্ত গর্ত ছিল, মনে হয় কেউ প্যারাক দিয়ে ফুটে করে দিয়েছে, সেটা আপনি প্লাস্টিক সার্জারি করে স্কিনটাকে গ্লো করেছেন। সেটাও আপনিই বলেছেন যে মেয়েদের আসলে কসমেটিক্স পার্লারে সবসময় যাওয়া আসা করার দরকার। আপনি বিভিন্ন জায়গায় শোরুম উদ্বোধনে বা পার্লার উদ্বোধনে গিয়ে গিয়ে বলেছেন। আজকে আবার হঠাৎ করে বলতেছেন আপনি ন্যাচারাল সুন্দরী, যেই দেখে আপনাকে সেই বলে। ও মাই গড! আসলে মাঝে মাঝে মনে হয় আপনাকে পাবনায় রাখা উচিত, না হলে আপনি পাবনা থেকে পালিয়ে এসেছেন কবে সেটাই অনেকে জানা।